আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি আসলো, আসার পরে নবীকে সালাম দিল, "আসসালামু আলাইকুম।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। লোকটি বসে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুনো, ওই ব্যক্তির আমলনামায় 10টি নেকি লেখা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর, আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের কাছে আরেক ব্যক্তি আসলো, এসে বলতেছে, হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহমাতুল্লাহ শব্দ বৃদ্ধি করেছে। আমার নবী বলেন, এই সাহাবায়ে কেরাম শুনো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই শব্দটা বৃদ্ধি করার কারণে আমি রাসূল বলে দিলাম, ওই ব্যক্তির আমলনামায় শুধু না, 20টি নেকি লেখা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি, আপনার নবী, আমার নবীর কাছে আরেকজন আসলো, এসে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটি বাক্য বললেন। কয়টি বাক্য? তিনটি বাক্য বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ওই লোকটি বসার পরে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন নবী বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, ওই ব্যক্তি সালাম দিয়েছে, তিনটা বাক্য সে বলেছে, আমি রাসূল বলে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 30টি নেকি দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সালামের দরকার আছে না নাই? বেশি বেশি করে সালাম দিবেন। আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল বালকের নিকট দিয়ে যাইতেছেন, ছোট ছোট বালকেরা খেলাধুলা করতেছে। আমাদের দেশে আপনার যারা বড় শ্রেণীর লোক আছে, ওরা তো জীবনেও ছোটদেরকে সালাম দিবে না, দিতে চায় না। বড়দেরকে তো সালাম দিবে, এটাই দেওয়া মানে প্রয়োজনীয় মনে করে না, কিন্তু ছোটদেরকে সালাম তো দেই না। তো রসুল কতগুলো বালকের নিকট দিয়া যাইতেছে, হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বালকদেরকে সালাম দিলেন। মাররা আলা গিলমানি ফাসাল্লামা আলাইহি, সুবহানাল্লাহ বলেন। রসুল যখন সালাম দিলেন, সাহাবায়ে কেরাম দেখলেন যে ছোট ছোট ছেলে মেয়েদের, ছোট ছোট বালকরা খেলা করতেছে, রসুল সালাম দিলেন। আমার সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, আমার নবী রে, হায়াতুন নবী, জিন্দা নবী, ছোট ছোট বালকদেরকে যখন সালাম দিলেন, সাহাবী জিজ্ঞেস করলেন, নবী গো, এত ছোট ছোট বালককে আপনি সালাম দিলেন নবী? এই দেখলাম আমি প্রথমে, আমরা প্রথম দেখলাম যে ছোট বাচ্চাদেরকে সালাম দিলেন। আমার নবী বলেন, সাহাবীরা, আমি কি তাদেরকে শিক্ষা দেব না? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নবী আজকে তাদেরকে সালাম দিলাম, পরে তাদেরকে আর বলতে হবে না, তারা আমাকে সালাম দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বড়রা ছোটদেরকে সালাম দিবে যত তারা শিখে, সুবহানাল্লাহ। আর আমরা তো বড়দেরকেই সালাম দেওয়া দেই না, অনেকেই দেই না, অহংকার করি, আমাকে আগে সালাম দাও। একজন রাস্তা দিয়ে যাইতাছে, মসজিদের সভাপতি বলেন, বড় ধরনের একজন ধনাঢ্য ব্যক্তি, সে নিজেকে চায় যে আমাকে সালাম দাও। রসুল বলেছেন যে আগে সালাম দিবে, আমি রসুল বলে দিলাম, সে অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। আর অহংকারকারী ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আমার নবী হযরত জাবের হতে হাদিসটি বর্ণিত। আমার নবীর কাছে একজন ব্যক্তি আসলে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু অভিযোগ নিয়ে আসছি। রসুল বললেন যে কি অভিযোগ তুমি নিয়ে আসছো? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি অভিযোগ? তো ওই ব্যক্তি বলল, রসুল, আমার একটা খেজুরের বাগান আছে, তবে সমস্যা হলো এই খেজুরের বাগানের মধ্যে অপর এক ব্যক্তির একটা খেজুর গাছ খালি, কিন্তু এই খেজুর গাছটা আমাকে খুব কষ্ট দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন, বললেন, খেজুর গাছে তোমাকে কষ্ট দেয়? আচ্ছা বলেন, রসুল কি তার কথা বুঝছে না বুঝছে না? যেটা বলেন না? রসুল মুচকি হাসি দিলেন। রসুল বললেন, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, যে নবী সৃষ্টি না হইলে আসমান বানাতো না, জমিন বানাতো না, ঠিক কিনা? আমার নবী, আপনার নবী মুচকি হাসি দিয়ে বলেন, ও ব্যক্তি, খেজুর গাছে কষ্ট দেয়, একটু বিস্তারিত বলো আমার কাছে। হুজুর, আমার বাগানের মধ্যে সমস্ত খেজুর গাছগুলো আমার, শুধু একটা গাছ এক ব্যক্তির। হুজুর, এই গাছটা আমাকে যন্ত্রণা দেয়, কিভাবে যন্ত্রণা দেয় একটু বলো। হুজুর, আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, পুত্রবধূ আছে, ছেলে মেয়ে আছে। হুজুর, আমার খেজুর গাছের বাগানের ভিতরে গোসলখানা আছে, গোসলের ব্যবস্থা রয়েছে, সব কিছু এখানে আসা যাওয়া করে, সবাই আসা যাওয়া করে। হুজুর গো, কিন্তু এমন মুহূর্ত যায় ওই ব্যক্তি সারাক্ষণ খেজুর গাছের তলায় আসা বসে থাকে, সারাক্ষণ খেজুরের গাছের নিচে এসে বসে থাকে। হুজুর গো, আমার পরিবারের লোকদের চলাফেরা করতে একটু অসুবিধা হয়, সারাক্ষণ খালি খেজুরের গাছের নিচে এসে বসে থাকে, সারাক্ষণ বসে থাকে, আমার কষ্ট হয়।
হুজুর, আমার খুব কষ্ট হয়, তা আপনি যদি একটু দয়া করে, রহমাতুল্লিল আলামিন নবী, আপনি যদি একটু দয়া করে একটু এটার একটু সমস্যার একটু সমাধান করে দিতেন। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, এ সাহাবীরা, যা, যা, ওই ব্যক্তির কবর দে, যার একটা গাছ ওই অসংখ্য হাজার হাজার গাছের মধ্যে, শত শত গাছের মধ্যে একটা গাছ, ওই ব্যক্তির কবর দাও। রসুলের কাছে আনা হলো ওই ব্যক্তিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন ওই ব্যক্তি। সালাম দেওয়ার পরে রসুল বললেন, এ রে ওই ইহুদি, এ বাবা, ও মুসলিম লোকটা বলল, ওই ব্যক্তি যখন রসুলের কাছে আসলো, আসার পরে রসুল বললেন, তোমার কি একটা খেজুরের গাছ আছে? যে হ্যাঁ, নাম ইয়া রাসূলুল্লাহ, আছে। ওই আমার সাহাবীর বাগানের ভিতরে তোমার খেজুর গাছটা আসেনি? ও আছে। এই খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাছে যদি রসুল খেজুরের গাছ বিক্রি করার জন্য বলতো, আমরা কি দিতাম কিনা? জোরে বলেন, দিতাম কিনা? বিক্রি তো দূরের কথা, রসুলকে হাদিয়া হিসাবে দিতাম। কথা বলেন ঠিক কিনা? আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন প্রথমে বললেন, খেজুর গাছটা বিক্রি করে দাও আমার কাছে। এই কথা বলার পরে ওই ব্যক্তি বলল, না, আমি খেজুর গাছটা বিক্রি করব না। আমার নবী একটু হতাশ হয়ে গেলেন, এত সুন্দর করে বললাম, কিন্তু সে রাজি হলো না। এবার আমার নবী বলে, এ ব্যক্তি, ও আল্লাহর বান্দা, তাহলে এই খেজুর গাছটা আমাকে দান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে বলেছে বিক্রি করে দাও, তারপরে কি বলছে? দান করে দাও। আচ্ছা দেখি তো, দান করলে, দান করার কথা কইলে যদি আমাকে দিয়ে দেয়, কারণ কাফেররা পর্যন্ত আমার নবীকে রহমাতুল্লিল আলামিন বলতো। আল্লাহু আকবার বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বিক্রি করার জন্য বলছি, দিছে না। আচ্ছা দেখি তো আমাকে দান করলে, আমাকে দান করার কথা কইলে কি দেয় কিনা। আমার নবী বলেন, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, ও আল্লাহর বান্দা, ওই গাছটা আমাকে দান করে দাও। এবার বলল, না, না, আমি দান করব না। দানও করবা না? না। বিক্রিও করবা না, দানও করবা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক সাহাবীরা রসুলের কাছে তখন উপস্থিত ছিল, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিল। এই আমার বন্ধুরা, এই আমার মুরব্বী বাবা, ও আমার যুবক ভাই বন্ধু, আল্লাহ নবী দুইটা কথা বলার পরে কোন সাহাবীরা বাদ ছিল না যে হতাশ করছে না, খালি হতাশ করতেছে, হাই হাই, দুইটা অপশন দিল, রসুল মানলো না, ওই ব্যক্তি কিরকম ব্যক্তি বাবা। এবার রসুল বলেন, যাই হোক, তোমাকে বললাম বিক্রি করবা না, আমাকে দিবাও না, তবে শেষ অপশন তোমাকে দিতাছি। এ আল্লাহর বান্দা, এই খেজুর গাছটা আমাকে দিয়ে দাও, আমি একটা জান্নাতের খেজুর গাছ তোমাকে দিব। একটা জান্নাতের খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছটা আমাকে দিয়ে দাও। তখন ওই বান্দা বলল, লা, লা, না, আমি দিব না। জান্নাতের খেজুর গাছের বিনিময়ে আমরা দিব না। এ আমার মুরব্বী বাবারা, আমরা জানতে চাই, রসুল যদি এরকম ভাবে খেজুর গাছ চাইতো, আর আমরা দিতে রাজি আছিলাম কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা অপশন দেওয়ার পরেও বলল, লা, আমি এটা জান্নাতের খেজুর গাছের বিনিময়ে দিব না। এবার আমার রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, এ আল্লাহর বান্দা, তোমার মতো কৃপণ ব্যক্তি আমার জীবনে দেখি নাই, তবে তোমার চেয়ে কৃপণ আরেকজন ব্যক্তি হবে। হুজুর, ওই ব্যক্তি কে? যে ওই ব্যক্তির থাকিয়া কৃপণতা হবে? হুজুর গো, ওই ব্যক্তি কে? এবার আমার নবী বলে, যে অপরকে সালাম দিতে কার্পণ্য করবে, ওই ব্যক্তি এই ব্যক্তির চেয়ে আরো কৃপণ, আরো কৃপণ। বলেন আল্লাহু আকবার। সালাম দেওয়ার দরকার আছে না নাই? খালি বড়রাই সালাম দিব না, বড়রা ছোটদেরকে সালাম দিব শিখানোর জন্য। আর বড়রা সব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ।" তুমি যাকে চিনো অথবা না চিনো, সবাইকে সালাম দাও। যদি তুমি প্রথমে সালাম দাও, তাহলে দুইজন ব্যক্তির মধ্যে সবচেয়ে উত্তম তুমি। সুবহানাল্লাহ। যে সালাম দেয় তার অন্তরে, তার আপনার কলবের মধ্যে, তার অন্তরের মধ্যে কোনো অহংকার থাকতে পারে? এটা রসুলের কথা।